মুঘল আমলে অন্তর্দেশীয় বাণিজ্যের নিয়ন্ত্রণে হুন্ডি ব্যবস্থার ভূমিকা। মুঘল আমলে অন্তর্দেশীয় বাণিজ্য দেশে শান্তি শৃঙ্খলা, উন্নত রাস্তাঘাট, পরিবহন, লেনদেন, মুদ্রানীতি, ব্যাংকিং সিস্টেম প্রভৃতি ব্যবস্থার উন্নতির ফলে ব্যাপক প্রসার লাভ করে। তবে এই অন্তর্দেশীয় বাণিজ্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে হুন্ডি ব্যবস্থার ভূমিকা ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। মূলত মুঘল সমাজে এটি ছিল আর্থিক লেনদেনের জন্য ব্যবহৃত একটি ঋণপত্র। এটি সমগ্র সাম্রাজ্য জুড়ে ব্যবসা বাণিজ্যের সুবিধার্থে ব্যবহার করা হতো। ইতিহাসবিদ সিরাজুল ইসলাম লিখেছেন, হুন্ডি মুঘল অর্থনীতির অধীনে বিকশিত একটি অপ্রাতিষ্ঠানিক অর্থ লেনদেন পত্র। হুন্ডি এই শব্দটি এসেছে সংস্কৃত শব্দ হুন্ড থেকে, যার অর্থ হলো সংগ্রহ করা। এটি বাণিজ্যিক আদান প্রদান বা ঋণ সংশ্লিষ্ট লেনদেনের ক্ষেত্রে ব্যবহৃত লিখিত এবং শর্তহীন দলিল, যার মাধ্যমে এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কাছে নির্দেশিত পরিমাণ টাকা লেনদেন হতো। অন্যভাবে বললে হুন্ডি ছিল একটি আলোচনাযোগ্য উপকরণ যা একটি প্রতিশ্রুতি নোট বা বিনিময়ের বিল হিসাবে কাজ করত। এটি মূলত একটি পক্ষের কাজ দ্বারা জারি করা একটি লিখিত আদেশ ছিল, একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানের নির্দেশ ছিল। হুন্ডির উদ্দেশ্য ছিল দীর্ঘ দূরত্বে তহবিল স্থানান্তরের একটি নিরাপদ এবং সুবিধাজনক পদ্ধতি। মুঘল আমলে বাংলা থেকে দিল্লিতে ভূমি রাজস্ব পাঠানো হতো কফিল বা গরুর গাড়ি দিয়ে। এই পদ্ধতি ব্যয়বহুল এবং নিরাপদজনক ছিল না। এছাড়াও রাজকীয় অর্থ পাঠানোর জন্য স্থানীয় অর্থনীতি মুদ্রা সংকটে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এই সময়ই হুন্ডি বাজার বিকশিত হয়েছিল। মুঘল আমলের পরবর্তী সময়েও বণিকদের মধ্যে জগৎ শেঠ, মাহতাব চাঁদের হুন্ডি গৃহ খুবই বিখ্যাত ছিল। এ সময় বিভিন্ন ধরনের হুন্ডি প্রচলিত ছিল। মুঘল সাম্রাজ্যের আর্থিক ব্যবস্থার একটি নির্দিষ্ট উদ্দেশ্যে পরিবেশন করত দর্শনী হুন্ডি। এই ধরনের হুন্ডি একই শহর বা শহরের মধ্যে লেনদেনের জন্য ব্যবহৃত হতো, যেখানে ড্রয়ার এবং ড্রয়ি দুটিই অবস্থিত ছিল। এটি উপস্থাপনার পরে প্রাপকের কাছে তাৎক্ষণিক অর্থ প্রদানের অনুমতি দিয়েছিল বা দেয়। মুদ্রার্থী হুন্ডি, এই হুন্ডি একটি নির্দিষ্ট মেয়াদপূর্তির তারিখ ছিল, যার পরে ড্রকারীকে অর্থ প্রদানকারীকে অর্থ প্রদান করতে হতো। নামযোগ হুন্ডি, এই হুন্ডিটি কেবলমাত্র সেই ব্যক্তির জন্য প্রদেয় ছিল যার নাম যন্ত্রটিতে উল্লেখ থাকত। এটি নিরাপত্তার একটি অতিরিক্ত স্তর প্রদান করে এবং অননুমোদিত ব্যক্তিদের অর্থ প্রদান গ্রহণ থেকে বাধা দিয়েছিল বা দিত। জবাবি হুন্ডি, এই ধরনের হুন্ডি চাহিদা অনুযায়ী প্রদেয় এবং একটি নির্দিষ্ট পরিপক্কতার তারিখ ছিল না। এটি দ্রুত এবং সুবিধাজনক লেনদেনের অনুমতি দেয়। এছাড়াও ছিল জবাবি হুন্ডি, ফরমানযোগ হুন্ডি, ধানিযোগ হুন্ডি প্রভৃতি।
দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। মুঘল আমলে হুন্ডি পদ্ধতিটি অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় বাণিজ্যের জন্যই কিন্তু ব্যাপকভাবে ব্যবহৃত হতো। এটি অর্থ সঙ্গে করে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা দূর করে দূর দূরান্তের ব্যবসা বাণিজ্য সহজতর করে দিয়েছিল। নিরাপদে এবং দক্ষতার সাথে তহবিল স্থানান্তর করতে বণিকরা হুন্ডি ব্যবস্থার উপর নির্বিঘ্নে নির্ভর করতে পারত। হুন্ডির মতো একটি নির্ভরযোগ্য এবং দক্ষ আর্থিক উপকরণের প্রাপ্যতা হ্রাস করে ব্যবসা বাণিজ্যকে উৎসাহিত করেছিল। এটি বাণিজ্যিক কার্যক্রমের বৃদ্ধিকে সহজতর করে দিয়েছিল। বাণিজ্যকে উৎসাহিত করে, ঋণের প্রচার করে এবং কর আদায়ের সুবিধা দিয়ে মুঘল সাম্রাজ্যের অর্থনীতির বৃদ্ধি এবং সমৃদ্ধিতে বিশেষ অবদান রেখেছিল। তবে 18 শতকের শেষার্ধে বাংলায় আধুনিক ব্যাংকিং ব্যবস্থার উৎপত্তি ঘটলে বা উৎপত্তির ফলে 19 শতকের প্রথমার্ধে এই হুন্ডি ব্যবস্থার পতন শুরু হয়। তবে একসময় যে হুন্ডি ছিল নিরাপদ এবং অর্থ লেনদেনের অন্যতম মাধ্যম এবং নির্ভরযোগ্য, সেটাই বর্তমানে কিন্তু অর্থনীতির জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো এই ছিল আজকের প্রশ্নের একটি নমুনা উত্তর। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।